হুম, আমু আমু কোন
স্কুলের ভিতরে আয়া সেরা আমার ছেলেরে মাইরা গেছে। ঘটনার কালে তো স্যার আমি আসিলাম না, দেখছি না।
তো স্কুলের ভিতরে এই ধরনের ঘটনা,
স্কুলের ভিতরে এই ধরনের ঘটনা, আমি তো আমাদের তো স্কুলের শিক্ষক তারা কেউ ফোন করছে না, এ থানার থেকে স্যারে ফোন করছে। তারপর আয়া দিয়ে আমার ছেলেরে এখন ডাকতে গেছে নিউজে।
তো আপনি আপনি কি মনে করতেছেন স্কুলে মানে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তারা গাফিলতি আছে না?
তারা তো এখন আমি কইতে পারি না, তারা তো কি কজা নাই, তারার সঙ্গে কথা কমু, তারা কি কয় এটার ব্যাপারে কি যে তারা
এর আগে ওই ধরনের একটা ঘটনা উম, প্রতিনিয়ত মানে কিছুদিন পরে পরে এমন ধরনের ঘটনা হইতেছে স্কুলে, কি কারণে কেন কিছু কি?
এটা কি কারণে হইতেছে স্যার আমি তো কইতে পারতেছি। এরা তো চার তারা স্কুলে থাকে, আমরা তো স্কুলে স্টুডেন্ট পাঠাইয়া দিই স্যার। তো আমরা যতক্ষণ থাকে ততক্ষণ আমরা দেখে রাখি আমাদের স্টুডেন্ট সন্তান যখন স্কুলে আয়া পড়ে তখন তো স্যার স্কুলের দায়িত্ব থাকার দরকার যে ছেলে স্কুলের ভিতরে এত বড় ঘটনা হইয়া যাবো গা, আমার ছেলের মারবো আরেকজনের ছেলে মারবো, সবাই তো স্কুলের উপরে বিশ্বাস করে সন্তান পাঠায়। এখন কে বা কাহারা মারছে এটা তো স্যার কইতে হয় না। আয়া সেরা দেখি ছেলের মাথা টাথা ফুলাইয়া রগ পা সাও কাটতে লাইছে।
ঠিক আছে, আচ্ছা বলো।
আমার নাম রাজদীপ দাস, আমি ক্লাস নাইন বি সেকশন।
আচ্ছা, তোমার সাথে যে ঘটনাটা হয়েছে কি ঘটনা হয়েছে, কেন?
আমি তো স্যার কইতারি না, তারা উপরে কাজে লাগছে, তো আমি স্যার এখানে খেলা চলছিল মাঠে, তো আমি উপরে ব্যালকনিতে থেকে দেখছিলাম, তারা স্যার ওইখান থেকে কাজে লাগতে লাগতে আমার সামনে এসে ব্যাট দিয়ে স্যার প্রথম মাথার ভিতরে মারছে, তারপরে হাতের এখানে মারছে, এখানে মারছে, তারপরে ঘাড়ে মারছে। তারপরে তো আমি স্যার দৌড়ে নিচে চলে গেছি, স্টাফ রুমের পিছনে একটা রুমের ভিতরে বসে ছিলাম। অনেকক্ষণ পরে তারা আবার আইসা আয়া পাঞ্চার না জানি কি কইলো দিয়ে সেটা মাইরে সেটা আমার গাড়ির ভিতরে মারছে। তো আমি স্যার দৌড়ে সেটা স্কুল থেকে বেরিয়েছি, তারা দেখতেছি স্যার ম্যাডামরা ঠেললা আমার মারণের লিগে আইতাছে, কি লিগা কইতারি না, মনে করছিল আমি কোনো দোষ করছি, দৌড় দিলাম। এরপরে স্যার ডিএম এর রুমে গেলাম, ডিএম রুমে গেলে তারা আউট মানুষ এনে সেটা অনেক অনেক কি বললাম, যারা যারা মাথা ছিল তারা মাথা ছিল, তো তারা না আমি লুকাই আসছিলাম, আমার তো দেখছে না। তারপরে আমার বাবা আর ভাই এসে, বাবা আর ভাইয়ের বেশি বেশি করলে বাবার ভাইয়েরও ঘর থেকে তুলে লইব।
তো কে
তুমি কি হাসপাতালে চিকিৎসার জন্য যাওয়ার পরেও হাসপাতালে তোমাকে মারধর করা হয়েছে? কারা মেরেছে?
টেন টেনে দাদারা
চিনুনি তারা রে? যারা মারছে তারা চিনুনি? কেউ চিনো না?
এক দুজনের মুখটা দেখছিলাম।
স্কুলের নি?
হ্যাঁ হ্যাঁ।